সো হ্যালো বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী যে free fire 8 অ্যানিভার্সারি ইভেন্টটা আসছে, তো free fire 8 অ্যানিভার্সারি ইভেন্টের মেন ওয়েব ইভেন্টটা তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখাবো কেমন হতে চলেছে free fire 8 অ্যানিভার্সারি ইভেন্টের মেন ওয়েব ইভেন্ট আর কীভাবে কমপ্লিট করতে হবে, ঠিক আছে। আর এই free fire 8 anniversary event special যে সমস্ত পেড ইভেন্টগুলো আসছে এবং free fire 8 anniversary event special যে মেন ওয়েব ইভেন্টটা কমপ্লিট করে আমরা ফ্রিতে একটা বান্ডেল পেতে চলেছি, বান্ডেলটাও তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো free fire 8 anniversary event special কিন্তু আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও একটা নতুন ডিসকাউন্ট ইভেন্ট। তো ডিসকাউন্ট ইভেন্টটাও তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটার উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে ফ্রি ফায়ারে A to Z events এবং আপডেটসের ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, তোমরা এখানে প্রথমে একটা ওয়েব ইভেন্টের ইন্টারফেস দেখতে পাচ্ছ, যে ইভেন্টের নাম থাকছে কিন্তু গ্রুপ ডিসকাউন্ট ইভেন্ট। তো এটা কিন্তু একটা ডিসকাউন্ট ইভেন্ট আর আমাদের গেমের মধ্যে অ্যাভেলেবেল হবে কিন্তু 19শে জুন, ঠিক আছে। তো 19শে জুন আমাদের গেমের মধ্যে স্পেশালি ডিসকাউন্ট ইভেন্টটা দেখতে পেয়ে যাবো, যে ডিসকাউন্ট ইভেন্টের মধ্যে মেন এবং গ্র্যান্ড প্রাইজ হিসাবে থাকবে এই সমস্ত আইটেমগুলো, যেটা কিন্তু একটা মেল বান্ডেল দেখতে পেলে এবং একটা ফিমেল বান্ডেল দেখতে পাচ্ছ। এই ফিমেল বান্ডেলটা তো মেল বান্ডেল এবং ফিমেল বান্ডেল দুটোই কিন্তু ইউনিক টাইপের থাকছে। এছাড়াও কিন্তু একটা লুট বক্সের স্কিন থাকছে, লুট বক্সের স্কিনটাও তোমরা এখানে দেখতে পাচ্ছ। এছাড়াও কিন্তু লেজেন্ডারি একটা প্যানের স্কিনও থাকছে, ঠিক আছে। তো এই কয়টা আইটেম থাকছে। এছাড়াও একটা নর্মাল প্রিন্টেড টাইপের গুলালের স্কিন থাকছে, বাট গুলালের স্কিনটাও কিন্তু দেখতে বেশ ভালোই লাগছে। তো এই পাঁচটা আইটেম থাকছে কিন্তু গ্রুপ ডিসকাউন্ট ইভেন্টের মেন আইটেম, ঠিক আছে। তো এছাড়াও কিন্তু কিছু আগড়া বাগড়া আইটেম আমরা দেখতে পেয়ে যাবো এই গ্রুপ ডিসকাউন্ট ইভেন্টের মধ্যে, ঠিক আছে। তো ফাইনালি আমাদের গেমের মধ্যে 19শে জুন আমরা এই গ্রুপ ডিসকাউন্ট ইভেন্ট, যেটা কিন্তু একটা নতুন ওয়েব ইভেন্ট হতে চলেছে ডিসকাউন্ট ইভেন্ট, তো এই গ্রুপ ডিসকাউন্ট ইভেন্টটা কিন্তু আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাচ্ছি 19শে জুন ইন্ডিয়া সার্ভার এবং বিডি সার্ভার উভয় সার্ভারের জন্য ডেটটা একেবারে কনফার্ম থাকছে। আর নতুন একটা ডিসকাউন্ট ইভেন্ট কিন্তু আমরা দেখতে পেতে চলেছি। তো চলো এরপর তোমাদেরকে দেখিয়ে দিই ফাইনালি আমাদের গেমের মধ্যে 20 জুন কিন্তু স্টার্ট হতে চলেছে free fire 8 anniversary event. আর free fire 8 অ্যানিভার্সারি ইভেন্টের মেন ওয়েব ইভেন্টের ইন্টারফেসটা কেমন থাকছে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ ফাইনালি free fire 8 অ্যানিভার্সারি ইভেন্টের মেন ওয়েব ইভেন্টের ইন্টারফেস। আর আমাদের গেমের মধ্যে কিন্তু 20 জুন স্টার্ট হয়ে যাবে free fire 8 অ্যানিভার্সারি ইভেন্টের মেন ওয়েব ইভেন্টটা। এবং এখানে কিন্তু আমরা প্রথমেই দেখতে পেয়ে যাবো লগ ইন রিওয়ার্ড, যেটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ তো 8 অ্যানিভার্সারি ইভেন্টের মেন পিক ডেতে কিন্তু আমরা লগ ইন রিওয়ার্ড হিসাবে একটা আইটেম ফ্রিতেই পেয়ে যাবো। এরপরে তোমরা এখানে দেখতে পাচ্ছ টপ ক্রিমিনাল গোল্ডেন। তো ফাইনালি আমাদের গেমের মধ্যে যে গোল্ডেন কালারের ক্রিমিনাল বান্ডেলটা আসছে, তো গোল্ডেন ক্রিমিনাল বান্ডেলটা কিন্তু আমরা স্পেশাল একটা ইভেন্টের মধ্যে দেখতে পেয়ে যাবো। তো ইভেন্টটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। তো এরপরে তোমরা এখানে দেখতে পাচ্ছ P90-র ইভো স্কিনের একটা ইভেন্ট আমরা দেখতে পেয়ে যাবো, যেটা কিন্তু জুলাই মাসের 2 তারিখে আমাদের গেমের মধ্যে ইভো ভোল্ট রিং ইভেন্টটা রোটেশন হবে, আর তখন কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো ইভো P90-র গান স্কিনটা। তো সেটাও তোমাদেরকে পরে রিভিউ করে দেখাচ্ছি। তো এরপর নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ ডেলি টাস্ক। তো আমাদের গেমের মধ্যে কিন্তু এই 8 অ্যানিভার্সারি ইভেন্টের মেন ওয়েব ইভেন্টের মধ্যে আমরা ডেলি টাস্ক দেখতে পেয়ে যাবো 8টা, ঠিক আছে। তো 8টা মিশন থাকবে এবং 8টা মিশন কমপ্লিট করতে হবে, আর কমপ্লিট করে আমরা কিছু টোকেন কালেক্ট করতে পারবো, আর টোকেন কালেক্ট করার পরে কিন্তু এখানে আমরা স্পিন করতে পারবো, ঠিক আছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে স্পিন করতে হবে, আর এখানে স্পিন করার পরে কিন্তু আমরা পয়েন্ট কালেক্ট করতে পারবো, আর পয়েন্ট কালেক্ট করে কিন্তু এখানে আমরা 8 অ্যানিভার্সারি ইভেন্টের মেন মেল বান্ডেলটা কিন্তু ক্লেম করে নিতে পারবো। আর 50 পয়েন্ট কালেক্ট করলে কিন্তু এখানে আমরা মেল বান্ডেলটা পেয়ে যাচ্ছি, বাট আমাদের সার্ভারে যখন আসবে পয়েন্টটা কিন্তু একটু বেশি কালেক্ট করতে হবে, আর তারপরে কিন্তু আমরা মেল বান্ডেলটা ফ্রিতে পেয়ে যাব। তো মেল বান্ডেলটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। তো এরপরে তোমরা এখানে দেখতে পাচ্ছ 8 অ্যানিভার্সারি ইভেন্ট স্পেশাল কিন্তু একটা গ্লোয়াল স্পেশাল একটা মিশন দেখতে পেয়ে যাবো, যে মিশনটা কমপ্লিট করতে হবে, আর কমপ্লিট করে কিন্তু আমরা 8 অ্যানিভার্সারি ইভেন্টের স্পেশাল একটা গ্লোয়ালের স্কিন ফ্রিতেই পেয়ে যাব। তো এই সমস্ত ইভেন্টগুলো কিন্তু আমরা 8 অ্যানিভার্সারি ইভেন্টের মেন ওয়েব ইভেন্টের মধ্যে থেকে দেখতে পেয়ে যাব। তো এছাড়াও কিন্তু 8 অ্যানিভার্সারি ইভেন্ট স্পেশাল আমরা আরও অনেকগুলো স্পেশাল ইভেন্ট দেখতে পেয়ে যাব। একের পর এক সমস্ত ইভেন্টগুলো তোমাদেরকে সময়ের সঙ্গে সঙ্গে সবার প্রথমেই দেখিয়ে দেবো। তো চলো প্রথমে তোমাদেরকে দেখিয়ে দিই 8 অ্যানিভার্সারি ইভেন্টের মেন ওয়েব ইভেন্ট কমপ্লিট করে আমরা যে মেল বান্ডেলটা ফ্রিতে পেতে চলেছি। বন্ধুরা তোমরা এখানে মেল বান্ডেলটা দেখতে পাচ্ছ। ফাইনালি 8 অ্যানিভার্সারি ইভেন্ট স্পেশাল কিন্তু আমরা এই মেল বান্ডেলটা সবাই ফ্রিতেই পেয়ে যাবো। আর 8 অ্যানিভার্সারি ইভেন্টের মেন ওয়েব ইভেন্ট কমপ্লিট করে কিন্তু আমরা এই মেল বান্ডেলটা সবাই ফ্রিতেই পেয়ে যাবো। তো কেউই কিন্তু নিতে মিস করবে না। আর এছাড়াও তোমরা যদি এখনও পর্যন্ত না দেখে থাকো যে 8 অ্যানিভার্সারি ইভেন্ট স্পেশাল আমরা যে সমস্ত আইটেমগুলো ফ্রিতে পাবো, তাহলে এই ভিডিও দেখার পরে এই ভিডিওর এন্ড স্ক্রিনে তোমরা আরও একটা ভিডিও দেখতে পেয়ে যাবে, যেখান থেকে কিন্তু তোমরা দেখে নিতে পারো যে 8 অ্যানিভার্সারি ইভেন্ট স্পেশাল আমরা আরও যে সমস্ত রিওয়ার্ডগুলো ফ্রিতে পাবো সমস্ত ফ্রি রিওয়ার্ডগুলোর লিস্ট। তো চলো এরপর তোমাদেরকে দেখিয়ে দিই ফাইনালি আমাদের গেমের মধ্যে 8 অ্যানিভার্সারি ইভেন্ট স্পেশাল আরও একটা যে ইভেন্ট আসছে গোল্ডেন ক্রিমিনাল বান্ডেল। তো গোল্ডেন ক্রিমিনাল বান্ডেলটা আমাদের গেমের মধ্যে কীরকম ইভেন্টের মধ্যে আসবে আর কবে আসবে চলো তোমাদেরকে জানিয়ে দিই। তো বন্ধুরা গোল্ডেন ক্রিমিনাল বান্ডেলটা কিন্তু আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো আমরা টোকেন টাওয়ার ইভেন্টের মধ্যে একেবারে 100% কনফার্ম হয়ে গেছে, ঠিক আছে। বাট ডেটটা কিন্তু এখনও পর্যন্ত কনফার্ম হয়নি। তো বাট এটা তোমাদেরকে জানিয়ে রাখছি যে 20 জুন থেকে আমাদের গেমের মধ্যে 8 অ্যানিভার্সারি ইভেন্ট স্টার্ট হচ্ছে, আর হতে পারে 22শে জুন আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যেতে পারি এই টোকেন টাওয়ার ইভেন্টটা, ঠিক আছে। তো পসিবল ডেট হিসাবে তোমাদেরকে এটাই জানিয়ে রাখলাম। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ সমস্ত রিওয়ার্ডগুলো। তো 3টা টোকেন কালেক্ট করলে কিন্তু আমরা স্পেশাল এই লুট বক্সের স্কিনটা পেয়ে যাবো, যে লুট বক্সের স্কিনটাও কিন্তু বেশ ইউনিক টাইপের একটা লুট বক্সের স্কিন থাকছে। আর 4টা টোকেন কালেক্ট করলে কিন্তু হতে পারে আমরা এই লেজেন্ডারি গুলালের স্কিনটা পেয়ে যাবো, ঠিক আছে। তো গুলালের স্কিনটাও বেশ ইউনিক টাইপের একটা গুলালের স্কিন থাকছে, আর দেখতেও কিন্তু বেশ মারাত্মক লাগছে। আর 5টা টোকেন কালেক্ট করলে কিন্তু আমরা এই গোল্ডেন ক্রিমিনাল বান্ডেলটা পেয়ে যাবো, যে বান্ডেলের সঙ্গে কিন্তু আমরা অ্যানিমেশন দেখতে পেয়ে যাবো এবং বান্ডেলটা নেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা একটা ব্যাটেল কার্ডও পেয়ে যাবো, ঠিক আছে। তো গোল্ডেন ক্রিমিনাল বান্ডেলটার সঙ্গে কিন্তু আমরা লাইটিং অ্যানিমেশনও দেখতে পেয়ে যাচ্ছি হালকা টাইপের, ঠিক আছে। তো খুবই স্পেশাল থাকছে এবং বান্ডেলটা কিন্তু চেঞ্জও হচ্ছে, তো খুবই স্পেশাল থাকছে কিন্তু এই গোল্ডেন ক্রিমিনাল বান্ডেলটা, ঠিক আছে। তো বান্ডেলটা তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর টোকেন টাওয়ার ইভেন্টের মধ্যে আসলে তোমরা কে কে নিতে চাও এই গোল্ডেন ক্রিমিনাল বান্ডেলটা সেটিও তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এরপরে 8 অ্যানিভার্সারি ইভেন্ট স্পেশাল আমাদের গেমের মধ্যে যে নতুন ইভো P90-র গান স্ক্রিনটা আসছে, তো ইভো P90-র গান স্ক্রিনটা কিন্তু আমাদের গেমের মধ্যে পরবর্তী ইভো ভোল্ট রিং ইভেন্টের মধ্যে আমরা দেখতে পেয়ে যাচ্ছি, যেটা কিন্তু রোটেশন হবে জুলাই মাসের 2 তারিখ। আর জুলাই মাসের 2 তারিখে যখনই ইভো ভোল্ট রিং ইভেন্টটা রোটেশন হবে, ইভো ভোল্ট রিং ইভেন্টের মধ্যে কিন্তু আমরা নতুন একটা ইভো গান স্কিন দেখতে পেতে চলেছি, যেটা থাকছে কিন্তু ইভো P90-র গান স্কিন। তো ইভো P90-র গান স্কিনটা কিন্তু আমরা পরবর্তী ইভো ভোল্ট রিং ইভেন্টের মধ্যে দেখতে পেয়ে যাচ্ছি। আর সেই সঙ্গে কিন্তু ইভো ফার্মাসের স্কিন, ইভো M4A1-এর গান স্কিন এবং ইভো MP5-এর গান স্কিন। তো এই চারটে গান স্কিন কিন্তু আমরা পরবর্তী ইভো ভোল্ট রিং ইভেন্টের মধ্যে দেখতে পেয়ে যাব। বাট ইভো P90-র গান স্কিনটা কিন্তু একেবারে 100% কনফার্ম হয়ে গেছে, পরবর্তী ইভো ভোল্ট রিং ইভেন্টের মধ্যে আমরা দেখতে পেয়ে যাচ্ছি। তো ইভো P90-র গান স্কিনটা তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ইভো ভোল্ট রিং ইভেন্টের মধ্যে আসলে তোমরা কে কে নিতে চাও ইভো P90-র গান স্কিনটা সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা এরপরে তোমরা এখানে আরও একটা অফিসিয়াল কনফার্ম ব্যানার দেখতে পাচ্ছ, যে ব্যানারটার উপরে কিন্তু বড় করে লেখা আছে অ্যানিভার্সারি রিং। তো ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তীতে আমরা আরও একটা স্পেশাল রিং ইভেন্ট দেখতে পেতে চলেছি, যেটা থাকছে কিন্তু অ্যানিভার্সারি রিং ইভেন্ট। আর এই রিং ইভেন্টটা আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো 20 জুন, ডেটটা কিন্তু একেবারে কনফার্ম হয়ে গেছে। আর এই রিং ইভেন্টের মধ্যে একটা মেল বান্ডেল, একটা ফিমেল বান্ডেল, একটা স্পেশাল ইমোট আর একটা থাকছে কিন্তু ফেস প্রিন্ট। তো চলো তোমাদেরকে এই সমস্ত আইটেমগুলো পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দিই। তো প্রথমে তোমরা এখানে মেল বান্ডেলটা দেখতে পাচ্ছ, এই মেল বান্ডেলটা কিন্তু আমরা অ্যানিভার্সারি রিং ইভেন্টের মধ্যে দেখতে পেয়ে যাবো, যে ব্যানারটা তোমরা এখানে দেখতে পেলে। তো মেল বান্ডেলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, মোটামুটি লেজেন্ডারি টাইপের একটা মেল বান্ডেল থাকছে। বাট বান্ডেলটা তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বান্ডেলটার সঙ্গে আমরা একটা অ্যানিমেশন দেখতে পেয়ে যাবো, যেটা কিন্তু মেডকিট ইউজ করলে কিন্তু বান্ডেলটা থেকে আমরা অ্যানিমেশন দেখতে পেয়ে যাবো, যে অ্যানিমেশনটা কিন্তু মেল বান্ডেল এবং ফিমেল বান্ডেল দুটো বান্ডেলের সঙ্গেই থাকবে, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো মেল বান্ডেল এবং ফিমেল বান্ডেল এই দুটো বান্ডেল কিন্তু আমরা রিং ইভেন্টের মধ্যে দেখতে পেয়ে যাচ্ছি। আর এছাড়াও কিন্তু আমরা স্পেশালি ইমোটটাও দেখতে পেয়ে যাবো, যে ইমোটটাও কিন্তু খুবই স্পেশাল এবং খুবই ইউনিক একটা ইমোট থাকছে। আর ইমোটটা কিন্তু থামবে না, ঠিক আছে। তো একবার স্টার্ট করলে ইমোটটা কিন্তু আর থামবে না যতক্ষণ না পর্যন্ত আমরা নিজেরা থামাবো না, ঠিক আছে। তো ততক্ষণ পর্যন্ত কিন্তু ইমোটটা রানিং থাকবে। তো খুবই স্পেশাল ইমোট থাকছে। তো এই তিনটে আইটেম তোমাদেরকে রিভিউ করে দেখালাম, আর থাকছে একটা ফেস প্রিন্ট। তো মোট এই চারটে আইটেম মিলে কিন্তু আমাদের গেমের মধ্যে স্পেশাল এই অ্যানিভার্সারি রিং ইভেন্টটা আমরা দেখতে পেয়ে যাব। আর এই রিং ইভেন্টটা আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাব 20 জুন, ঠিক আছে। তো জুন মাসের 20 তারিখে আমাদের গেমের মধ্যে স্পেশাল এই অ্যানিভার্সারি রিং ইভেন্টটা দেখতে পেয়ে যাবো। ইন্ডিয়া সার্ভার, বিডি সার্ভার উভয় সার্ভারের জন্য ডেটটা কনফার্ম থাকছে।
তো আমাদের আজকের ভিডিও আপডেট এই পর্যন্তই থাকছে। পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য। তো আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্ত, আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে কী করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস ও আপডেটস ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইল নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই, আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।